উল্টো পাল্টা বলা যাবে না, উল্টো পাল্টা বলা যাবে।
দিন ঝপঝপে
হ্যাঁ,
ওইগুলো বয়স কিছুই পাননি।
হ্যাঁ, ওই মানে ওপিডি মানে হ্যাঁ, এমার্জেন্সিতে মানে বসেছি।
হ্যাঁ, ভালোই। ওরা তো ইমার্জেন্সি ডিউটি করবে বলেছে এবং কথার সকালবেলায় ওরা চলে এসেছে, সকালবেলার থেকে ডিউটি করছে ওরা।
এতদিন এক মাস ধরে বা 40 দিন ধরে এরা ছিল না হাসপাতালে, তাতে কি চিকিৎসা পরিষেবা একটু ব্যাহত হয়েছিল?
না না, ব্যাহত হয়নি, ব্যাহত হয়নি বলবো, ব্যাহত হওয়ার কথাটা বলতেই পারবো না, কারণ সিনিয়র ডাক্তাররা যেভাবে ট্রিটমেন্ট দিয়েছে, একটু সময় লেগেছে বটে, কিন্তু প্রত্যেকটা পেশেন্টকেই তারা ট্রিটমেন্ট দিয়ে গেছে, তাতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু এরা থাকলে একটু কাউন্সিলিংয়ের ব্যাপারটা বা অন্যান্য যে বিষয়গুলো একটু ত্বরান্বিত হবে, এইটাই হচ্ছে তফাৎ। কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু ট্রিটমেন্ট করে গেছে।
আজকে থেকেই বারুইপুরে ইন্টার্নরা জয়েন করলো। আপনার নাম?
শ্যামল চক্রবর্তী। রেফার করে দাও এনি মেডিকেল কলেজ করে দাও। কুইক কুইক, দেরি করবে না।
একটু ওয়েট করে গেল না যে উনি একটু রেসপন্স করতে, রেসপন্স
ঠিক আছে, আপনি একটু লেট করে নিয়ে যান, অসুবিধা কিছু নেই। এই রেফার এনে দাও, কুইক, এটা দেরি করবে না। আপনার কোথাও রোড কাট করবেন মনে হয়।
হ্যাঁ, সেই জন্যই আমাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।